কাশফুল আসলে কাশফুল যে খুব সুন্দর, এটা হচ্ছে তার প্রমাণ।
অনেকদিন পালান video. অনেক ভালো লাগছে, বাট এখানে নিরাপত্তা নাই।
হ্যাঁ
এই যে অনেক আজে বাজে ছেলে পোলাপাইনও ঢুকে, সেজন্য একটু
হ্যাঁ, চমৎকার চমৎকার লাগছে কাশফুল। অসাধারণ এক দৃশ্যের অবতারণা ঘটিয়েছে এই কাশফুল। মেয়েরা এসেছে ছবি তুলছে কাশফুলের, কারণ তারাও কাশফুলকে পছন্দ করে। আমি কাশফুলের ভিতরে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে কাশফুলের ভিতরে চলে আসলাম, অসাধারণ অসাধারণ এক দৃশ্য। কাশফুল বাতাসে ঝুলছে, বাতাসে ঝুলছে কাশফুল। চমৎকার চমৎকার লাগছে কাশফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাশফুল পুরো সাদা। শরতের যে শরৎকাল চলছে, সেই শরৎকালের মূল যে বিষয়টি হচ্ছে কাশফুলের সমারোহ। দেখা যাবে প্রকৃতিতে কাশফুল। চমৎকার চমৎকার লাগছে কাশফুল। অসাধারণ এক দৃশ্যের অবতারণা ঘটিয়েছে এই কাশফুল। তোমরা যে কাশফুল দেখতে এসেছো, এটা তো শরৎকালের একটা মূল অনুষঙ্গ কাশফুল।
হুম।
যে তোমাদের কাছে এই বিষয়টা কেমন লাগছে? কাশফুল হাতে নিয়েছে।
অনেক ভালো লাগছে, বাট এখানে নিরাপত্তা নাই।
হ্যাঁ
এই যে অনেক আজে বাজে ছেলে পোলাপাইনও ঢুকে, সেজন্য একটু ভয় লাগে আর কি।
হ্যাঁ, না সে তো অবশ্যই এই জন্য নিরাপত্তা বিষয়টা থাকতে হবে। তোমরা যেহেতু মেয়ে মানুষ, অবশ্যই ঢুকলে পরে এই বিষয়টি মাথায় রাখতে হবে, যাতে করে এই ধরনের কোনো ধরনের বিপদে যাতে না পড়ো।
সেজন্য আমরা মুখে আছি, ভিতরে যাচ্ছি না।
না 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 না, সেটা সেই জিনিসটা মাথায় রাখতে হবে।
ভিতরে যাচ্ছি না।
তবে তোমরা যে কাশফুল ভালোবাসো, তার প্রমাণ হচ্ছে তোমরা কাশফুল দেখতে এসেছো এবং ঝুঁকি নিয়ে কাশফুলের বাগানে এসেছো এবং কাশফুলের যে সৌন্দর্যতা সেটাকে তোমরা উপভোগ করছো, ছবি তুলেছো, video করেছো।
হ্যাঁ,
আপনি বাস্তব জীবনে কি করো তোমরা?
আমি হাউস ওয়াইফ, উনি হাউস ওয়াইফ, আমি অনলাইন বিজনেস করি, আমার একটা পেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনলাইনের সাথে যুক্ত।
হ্যাঁ, অবশ্যই।
হাউস অফ গৃহিণী, এই গৃহিণী হয়ে গৃহিণী যে সৌন্দর্যতা দেখবার যে মনের যে প্রবল আগ্রহ, সে আগ্রহের প্রকাশ কিন্তু ঘটেছে।
হ্যাঁ,
তুমি কি করছো? এদিকে আসো। এই যে আমি আরেকজন কাশফুল প্রেমিককে পাচ্ছি। কাশফুল আসলে কাশফুল যে খুব সুন্দর, এটা হচ্ছে তার প্রমাণ।
অনেকদিন পালান video.
এই যে কাশফুল, ছেলেটি কাশফুলটা নিয়ে এসেছে এবং কাশফুলটি বদল হলো। এই যে গৃহিণী সে কাশফুল নিয়ে যাচ্ছে। এদিকে আসো তুমি। তুমি কি করো বাবা?
পড়ালেখা করি।
পড়ালেখা কোথায় করো পড়াশোনা?
ক্লাস ফাজিল মাদ্রাসা।
এখানে পড়াশোনা করতে। তুমি তো কাশফুলের ক্ষেত্রে দেখা যায় তোমার একটা কাশফুলের প্রতি তোমার একটা টান রয়েছে, এর সৌন্দর্যতার প্রতি তোমার একটা টান রয়েছে এবং সেটা তুমি সেটা প্রমাণ দিয়েছো। তুমি কি এই কাশফুলের আজকে আসছো না প্রতিদিন আসো?
আসা হয়ে।
কাশফুলের সৌন্দর্যতা উপভোগ করার জন্য অনেকে আসে। তবে এই কাশফুলের যে জামালউদ্দিন প্রস্তাবিত জামালউদ্দিন মেডিকেল কলেজের যে আঙ্গিনাটি রয়েছে, যেখানে মেডিকেল কলেজ হবে, এখানে যে কাশফুলটা ফুটেছে, কাশফুল ফুটেছে, সে কাশফুলের অঙ্গনটি কিন্তু নিরাপদ নয়। গৃহিণীদের কাছে শুনতে পেয়েছে যে আসলে এটি অত নিরাপদ নয়। তো আমি বলবো শরৎকালের এই যে সুন্দর একটি আবহাওয়া সৃষ্টি করেছে কাশফুল, সেটা আপনারা দেখতে পেলেন। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।